আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি Malaysia থেকে। আপনারা দেখতেছেন যে Malaysia একটি ইমিগ্রেশন একটি পোস্ট করছে যে তারা লোকজনের জায়গা পরিদর্শন, যে জায়গা, এই জায়গাগুলো তারা ভালো করে যাচাই বাছাই করতেছে এবং দেখতেছে যে আদৌ কি লোকজন এখানে থাকে কিনা এবং কেমন লোকের বসবাস এবং কতজন লোক এখানে থাকে। আপনারা বুঝতেই পারছেন বর্তমান সিচুয়েশানে Malaysia র কিন্তু প্রচুর পরিমাণে ইমিগ্রেশন রেট দিচ্ছে যেখানে সেখানে। আপনার বিশেষ করে বাস টার্মিনালগুলোতে বেশি তারা ইমিগ্রেশন রেট দিচ্ছে। আপনারা যারা কিনা Malaysia তে চলাচল করেন, বৈধ অথবা অবৈধ, অবশ্যই অবশ্যই এই মুহূর্তে সতর্কতা অবলম্বন করবেন। আপনারা অবগত আছেন যে মিনি ঢাকাতে অপারেসি দেওয়ার পরে এখন কিন্তু তারা প্রত্যেক সময় এই ঢাকার মিনি ঢাকা খ্যাত Malaysia র কুয়ালালামপুরে এখানে প্রত্যেকটা সময় কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশনের নজরদারিতে আছে। বিশেষ করে তারা যদি কোনো বড় ধরনের লোকজনের সমাগম দেখে তাহলেই কিন্তু তারা আবার পরবর্তী সময় কিন্তু ইমিগ্রেশন রেড দেওয়ার সম্ভাবনা আছে। স্থানীয় লোকজন কিন্তু চাচ্ছে যে আরও প্রচুর পরিমাণ ইমিগ্রেশন রেড দিক অথবা ইমিগ্রেশন ধরপাকড় চালাক। আপনারা বুঝতেই পারছেন ব্যাপারটা কিন্তু দিন দিন প্রচুর পরিমাণ কঠিন দিক যাচ্ছে। অবশ্যই যারা কিনা এই মুহূর্তে Malaysia তে বৈধ কিংবা অবৈধ, বৈধ যারা আছেন তারাও সমস্যার মধ্যে আছে, অবৈধ যারা আছে তারা আরও বেশি সমস্যার মধ্যে আছে। অবশ্যই অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। Malaysia তে কিন্তু প্রত্যেক দিন এখন এই 2024 সালের প্রথম দিন থেকে শুরু করে এখন প্রত্যেক দিন কিন্তু ইমিগ্রেশন রেট দেবে। বিশেষ করে যারা কিনা অবৈধ অথবা যেসব জায়গাতে বিদেশিদের সমাগম বেশি, মানে ফরেনার লোকজন যেখানে বেশি থাকে সেখানেই কিন্তু তারা টার্গেট করবে Malaysia র ইমিগ্রেশন। আপনারা সবাই অবগত হবেন যেখানে বেশি লোকজন দেখা যায় সেখান থেকে একটু এড়িয়ে চলাচল করার জন্য। বর্তমান সময়ে Malaysia তে যেখানেই লোক বেশি সেখানেই কিন্তু ইমিগ্রেশন রেট দিচ্ছে। এখন বর্তমান সময়ে আপনার কাগজপাতি সাথে রাখতে হবে, প্রয়োজনীয় যত ডকুমেন্ট আছে আপনাদের সাথে রাখবেন অবশ্যই অবশ্যই। Malaysia তে রাত্রেবেলাতেও কিন্তু প্রচুর পরিমাণ ইমিগ্রেশন নজরদারিতে রাখতেছে রোডঘাট, যেখানে কিন্তু আপনার রোডে আগে কিন্তু বেশি একটা রোডে বেশি একটা দেখা যেত না, কিন্তু বর্তমান সময়ে চলাচল করার কারণে অনেক গুরুত্বপূর্ণ এবং কঠিন পদক্ষেপ গ্রহণ করতেছে। আপনারা দেখতেছেন যে এই রোডঘাটেও বর্তমান চলা অনেক সমস্যা। অবশ্যই অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে এবং মাথায় রাখতে হবে যে আপনি যেখানেই যান না কেন কাগজপত্র যেন অবশ্যই অবশ্যই আপনার সাথে থাকে, না হলে কিন্তু আপনি যে কোনো সময় অথবা যে কোনো মুহূর্তে আপনিও কিন্তু গ্রেপ্তার হতে পারেন। আশা করি বুঝতে পারছেন বিষয়টা এবং ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে।